গোলাপ গাছের পরিচর্যা ঠিকমতো না হলে পাতা শুকিয়ে যায় বা পাতা হলুদ হয়ে যায়, গাছে কিন্তু ফুল আসে না, গাছের পাতা কিন্তু পুরো গাছটা ফাঁকা হয়ে যায়, সেই জন্য আমাদের গাছে ফুল হয় না এবং পাতাও বেরোতে খোঁজে না। বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি শিখতে পারবেন। এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ আছে এবং কী কী সার দিলে আপনার গাছটা খুব সুন্দর হয়ে উঠবে এবং গাছে ফুলও ভালো পাবেন। এবং গোলাপ গাছে তিন মাস পর পর যদি আমরা পরিচর্যা করি, গাছ ভর্তি কিন্তু ফুল পাবো এবং গাছ ভর্তি আমরা পাতাও কিন্তু পাবো, কিন্তু ছাঁটাই করতে হবে। কীভাবে সার দিচ্ছি এইভাবে আমরা দেখতে পারবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি গোলাপ গাছ লাগিয়েছেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, আপনি ভালোভাবে শিখতে পারবেন এবং গাছে ফুলও পাবেন ঝাঁকালো করার জন্য এবং গাছে কড়ি বার করতে খুব সাহায্য করবে এবং এই গাছে ফুল বার করতে খুব তাড়াতাড়ির মধ্যে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক এই ভিডিওটার মাধ্যমে। তো প্রথমে বলে রাখি, গোড়াতে যে মাটিটা থাকবে আমাদের, সেই মাটিটা কিন্তু আঁচড়ে নিতে হবে বা যে কোনো মাটিটা আমাদের যে কোনো মাটিতে লাগায় বা টবে লাগায়, সেই মাটিটা কিন্তু আমাদেরকে হালকা করে উপড়ে দিতে হবে, যেন উপরকার মাটিটা যেন একটু লুজ হয়ে যায়। তারপর মাটিটা ভালোভাবে লুজ করার পর আমাদের যেটা কাজটা করতে হবে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে যে উপরে মাটিটা কিন্তু ফেলে দিতে হবে বা সরিয়ে দিতে হবে, ওইখান থেকে গোড়াতে কিন্তু রাখা চলবে না। এই মাটিটা কিন্তু আমি ভালোভাবে সরিয়ে দেবো। আপনারা পারলেন টবে যে মাটিটা উপরে আছে সেটা কিন্তু অবশ্যই সরিয়ে দিতে হবে। তারপর যে মাটিতে যারা লাগায় মানে গোলাপ গাছ, সে মাটিতে কিন্তু অবশ্যই উপর দিকে মাটিটা তুলে ফেলে দিতে হবে। মানে উপরকার গোড়াকে যে মাটিটা আছে সেই মাটিটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সরিয়ে ফেলতে হবে, না কিন্তু গোলাপ গাছে জোর পাবে না। তো অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে নিচে পর্যন্ত অবশ্যই মাটিটাকে তুলে কিন্তু ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা বন্ধুরা টবের মধ্যে বা মাটির মধ্যে যদি গাছ বেরিয়ে যায় বা ঘাস যদি হয়ে থাকে তাহলে ঘাসগুলো অবশ্যই আপনাদের ছিঁড়ে ফেলতে হবে। আমার এবার কাজ হচ্ছে কোকোপিট নিতে হবে আপনাদেরকে অবশ্যই, কিন্তু গোড়াতে হালকা জল দাঁড়াবার জন্য বা শিকড় অনেক রকম কাজ দেয় কোকোপিটের কাজ, সেটা কিন্তু আপনাদেরকে পরে বলবো এবং আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু অবশ্যই দেখতে পারেন। তো কোকোপিটে কিন্তু অনেক কাজ আছে গুরুত্বপূর্ণ। তো কোকোপিট দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমি হালকা করে ছড়িয়ে দিচ্ছি পাতলা করে। আপনাদের কিন্তু টবে লাগালে অবশ্যই কিন্তু এই কোকোপিট দিতেই হবে ভিজিয়ে পড়ে। দেখতে পাবেন নার্সারিতে যখন পেয়ে যাবেন, নার্সারিতে কিন্তু খুব বেশি দাম নেবে না, অল্প পরিমাণে হবে। এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট সার। এই ভার্মি কম্পোস্ট সার অবশ্যই কিন্তু আপনাদেরকে নার্সারিতে কিনতে হবে বা বাড়িতেও করে নিতে পারেন। এই ভার্মি কম্পোস্ট সারটা কিন্তু অবশ্যই দাম নেবে, কিন্তু আপনাদের গাছটা খুব সুন্দর ফুল দেবে। কিন্তু টবে তিন চামচ দেওয়া দরকার, সেই জায়গায় আমি তিন মুঠো দিচ্ছি। তিন মুঠো দিলে কিন্তু আমার গাছটা খুব সুন্দর হয়ে উঠবে, খুব তাড়াতাড়ির মধ্যে ঝাঁকালো হবে, তাড়াতাড়ির মধ্যে ভালো ফুল পাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটে দুটো গাছে অবশ্যই খুব সুন্দর করে সার দেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু সেম এইরকম করবেন, তাহলে খুব সুন্দর হবে। এবং আপনাদেরকে যে করতে হবে, এটা কিন্তু যে পুরোনো মাটিটা আছে সেটা কিন্তু গোড়াতে আর দেওয়া যাবে না। তারপর আমাদেরকে নিতে হবে যে বেলে মাটি আমাদের আছে, যে কোনো মাটি আপনারা নিতে পারেন, সেই মাটি কিন্তু গাছের গোড়া যে মাটিটা ছিল সেই মাটিটা কিন্তু দেওয়া যাবে না। পরের অন্য মাটি দিতে পারেন, নতুন মাটি।
মানে নতুন মাটি দিলে অবশ্যই আপনাদের কাজ হবে খুব তাড়াতাড়ির মধ্যে, নতুন মাটি দিলে তাড়াতাড়ির মধ্যে জোরটা পাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাটি নিচ্ছি, মাটিটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালোভাবে গোড়াতে দিতে হবে। এই মাটিটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে যে টবের ঠিক উপরে দিতে হবে, কোকোপিটের নিচে উপরে দিতে হবে, সরি উপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এক মুঠো করে দু মুঠো দিয়ে দিচ্ছি দুটো টবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে করুন, গাছে অবশ্যই ফুল পাবেন। এর ভিডিওতে আরও আগে দিয়ে আছে আমার যে কীভাবে আরও সার দিতে হবে। এখন এটাকে আমি ছেড়ে দেবো। তো বন্ধুরা এবার কিন্তু আমি হালকা করে জল দেবো, কিন্তু বেশি জল দেবেন না, এটা কিন্তু কম পরিমাণে জল দেবেন, তাহলে কিন্তু অবশ্যই গাছটা খুব সুন্দর থাকবে। এবং বেশি জল দিলে কিন্তু নষ্ট হবে, কিন্তু বেশি জল দেবেন না, কম পরিমাণে জল দেবেন, কারণ কোকোপিট আছে, ওটাকে জলটা হালকা চুষে রাখবে, মানে যে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু আমাদের গাছটা মরার চান্স কম থাকবে। তো বুঝতে পারছেন, এইরকম কিন্তু আপনারা করুন, খুব সুন্দর গাছে ফুল পাবেন, অবশ্যই পাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমার কাজ হচ্ছে যে ডালগুলো আমার বড় বড় হয়ে আছে, সেই ডালগুলো প্রত্যেকটা ডাল কিন্তু আমাকে ছাঁটাই করতে হবে, নাচে কিন্তু আমাদের গাছ ঝাঁকালো হবে না। তো আপনার বাড়িতে যদি কাঁচি থাকে, কাঁচি দিয়ে ভালোভাবে ছাঁটাই করবেন, এবং নার্সারিতে যদি কিনতে পারেন তিনশো চারশো টাকা নেবে একটা কাঁচি দিয়ে ভালোভাবে এরকম করে ছাঁটাই করে নিতে হবে। তো যতগুলো ডাল আছে কিন্তু আমার প্রত্যেকটা ডাল কিন্তু এরকম করে ছাঁটাই করতেই হবে। এবং গাছে যে ফুল আছে ফুলগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই কেটে ফেলতে হবে, কারণ যত ফুল পাবেন তত কিন্তু আপনার গাছটা দেখতে খুব সুন্দর লাগবে। গাছে ডাল না কাটলে কিন্তু অবশ্যই গাছটা ঝাঁকালো হবে না। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যে পাতা আছে পাতা কিন্তু উপরে কাটলে চলবে না, পাতা ঠিক নিচে দিয়ে কাটতে হবে। যে মোটা অংশ ডালটা আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে কাটতে হবে, খুব সরু ডালে কাটা যাবে না। এবং দেখতেই পাচ্ছেন আমি কীরকম জায়গায় কেটেছি, অবশ্যই এরকম জায়গায় কাটবেন, তাহলে কিন্তু গাছের ফুলটা ভালো পাবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এরকম জায়গায় কাটলে কিন্তু অবশ্যই গাছটা একটু ডালটা মোটা আছে বলে ওইখানটা ঝাড়ালো থাকবে, তাহলে ফুল যখন হবে কিন্তু ফুলটা কিন্তু আর মানে হেলে থাকবে না, সোজা হয়ে থাকবে। সেই জন্য আমি মানে একটু মোটা ডাল দেখে কাটছি, বেশি সরু ডালে কাটলে কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে যে কিন্তু গাছটা একটু নেমে যাবে ভারীতে, সেই জন্য আমি একটু উপর করে কাটছি, কারণ যে ডালগুলো মোটা আছে সেই ডালগুলো উপর দিকে আমরা কেটে নিয়েছি, তাহলে ঝাঁকালো হলে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ফুলগুলো উপর দিকে সোজা রাখবে এবং হেলে থাকবে না। তো দেখতে পাচ্ছেন কিন্তু এইভাবে আপনারা খুব সুন্দর করে কাটুন, আপনার কাছে অবশ্যই ফুল খুব সুন্দর আসবে। আমাকে কিন্তু আরেকবার সার দিতে হবে, সারটা আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে যে ফ্রি সার বটে। তো আপনার বাড়িতে যদি রান্না করা থাকে সে রান্না করা জিনিসই অবশ্যই দিতে হবে, কিন্তু কী সার দিতে হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু আমার গাছটা এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে ঝরিয়ে নেবেন, যত ডাল আছে সব ছাঁটাই করে নিতে হবে। তারপর খুব সুন্দর করে ভালোভাবে সার দিয়ে ব্যবহার করুন, পরিচর্যা করলে খুব তাড়াতাড়ির মধ্যে গাছে অবশ্যই ফুল পাবেন। বন্ধুরা আপনারা কিন্তু গাছটা ছায়া জায়গায় রাখতে পারেন বা দু তিন ঘন্টার জন্য রোদে দিতে পারেন। তো ষোলো দিন পরে এসেছি, ষোলো দিন পর দেখুন গাছটা কিন্তু আমার খুব সুন্দর হয়ে আছে এবং মাঝে মাঝে মধ্যে আমি গাছটা কিন্তু জল দিচ্ছিলাম, তা সত্ত্বেও কিন্তু আমার গাছটা খুব সুন্দর পাতা বেরিয়েছে এবং কিছু ডাল খালি আমার দু থেকে চারটা ডাল কিন্তু আমার শুকিয়ে আছে। ওই ডালগুলো কিন্তু আমাদের শুকিয়ে যেগুলো মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমাদের অবশ্যই জানতে হবে, বলে কিন্তু সেই শুকনো জায়গা থেকে আমাদের কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আমার খুব সুন্দর কিন্তু পাতা বেরিয়েছে কচি কচি। এই পাতাগুলো থেকে আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে যে ফুল হবে, সেইগুলো কিন্তু আমাদের অবশ্যই উপর থেকে কেটে নিতে হবে আরেকবার।
একবার কাটলে কিন্তু আমাদের গাছে ফুল হয় না, সেই জন্য আমাদের দুবার কাটতে হয়। দুবার কাটলে কিন্তু গাছটা আরও ঝাঁকালো হবে। আপনাদের জানতে হবে যে একবার যখন ডাল কাটবেন তখন কিন্তু আরেকবার ডাল কাটতে হবে, মানে দুবার। একবার ডাল কাটলে কিন্তু গাছের যে পাতাগুলো বেরোবে সেগুলো কিন্তু আমাদের লম্বা হয়ে উঠে যাবে, সেই জন্য আমাদের আরেকবার ডাল কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে রান্না করা হলুদ হয়, সেই রান্না করা হলুদ কিন্তু অবশ্যই জানতে হবে যে গোড়াতে দিতে হবে, তাহলে কিন্তু গাছে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের খুব ভালো রাখবে এবং গাছের গোড়াতে পোকা লাগবে না। গোলাপ গাছে পোকা লাগলে কিন্তু অবশ্যই জানতে হবে যে পোকা লাগলে কিন্তু আমাদের গাছটাকে নষ্ট করে এবং ভালো ফুল হবে না, সেই গাছটা মারা যাবে। এতদিন ধরে পরিচর্যা করলে কিন্তু গাছটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কী লাভ? সেই জন্য আমাদের গাছে কিন্তু অবশ্যই জানতে হবে পরিচর্যা করার জন্য ভালো দিকে কিছু দিতে হবে। সেই জন্য আমাদের অনেকে স্প্রে করে গাছে পোকা মারার জন্য কিন্তু গাছটা অনেক ক্ষতি হয়। সেই জন্য আমরা বিনা খরচে হলুদ দেবো, তাহলে কিন্তু গাছটা অবশ্যই খুব সুন্দর থাকবে, পোকা তাড়াবার খুব সাহায্য করে। হলুদ কিন্তু অনেক গুণাগুণ আছে, হলুদ কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোড়াতে খুব সুন্দর করে হালকা করে হলুদ দিয়েছি। এটা কিন্তু আমি হালকা করে জল দেবো, না সে দিতেও পারেন না দিতেও পারেন, শুকনো রাখতে পারেন। তো বন্ধুরা এখন এসেছি আমি তিরিশ দিন পর। তিরিশ দিন পর গাছটা দেখতেই পাচ্ছেন পাতা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে খুব ঝাঁকালো হয়ে গেছে, কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু দুটো ফুল ফুটেছে খুব সুন্দর গোলাপ। এখন আমার কড়িগুলো বেরিয়েছে। এই কড়িগুলো আপনারা কি করবেন, কড়িগুলো ঠিক নিচে পাতা নিচে কিন্তু অবশ্যই কাটতে হবে। কড়িগুলো কিন্তু রাখলে হবে না, কড়িগুলো অবশ্যই আপনাদের কাটতে হবে, কারণ এই দুটো ফুলের জন্য আমার গাছটা নষ্ট করে দিতে পারে এবং গাছে ফুল হবে না, সে খাবারটা কিন্তু ওই খাবে। সেই জন্য ডাল বেরোবার জন্য গাছটাকে অবশ্যই জানতে হবে যে আরও ঝাঁকালো করতে হবে। তো আপনাদের ফুল কিন্তু নিলে চলবে না, ফুলগুলো কিন্তু অবশ্যই জানতে হবে যে কাটতে হবে, কারণ ফুলগুলো যত কাটবেন তত কিন্তু আপনাদের গাছটা আরও ঝাঁকালো হবে, তত কিন্তু আবার ফুল পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কড়িগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে কাটতে হবে। তো বন্ধুরা কড়ি কাটার নিয়ম হচ্ছে যে কড়িটা আমার উপরে ফুটে আছে সে পাতাটা ঠিক নিচে কাটতে হবে, মানে খুব উপরে কাটলে চলবে না। আপনাদেরকে আগেই বললাম যে আমাদের সরু ডালে কাটলে চলবে না, একটু মোটা ডালে হালকা কাটতে হবে, কারণ যে সরু ডালে কাটবেন সে ডালে যদি আবার ফুল আসে তাহলে ঝুলে নেমে যাবে নিচের দিকে। সেই জন্য আর একটু নিচে দিকে কাটলে খুব অবশ্যই খুব সুন্দর হবে। তো আপনারা ডাল কিন্তু ময়া করবেন না, যত গাছে পাতা হবে তত কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে যে ফুল হবে। সেই জন্য আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে এরকম জায়গায় কেটে দেবেন, তাহলে কিন্তু গাছটা অবশ্যই খুব সুন্দর ঝাঁকালো হবে, ফুলও তত পাবেন। আর গাছের পরিচর্যা ঠিক করবেন, নিমখোল ডিএপি চাটি করে দেবেন, বেশি দেবেন না ডিএপি। নিমখোল দিলে তাড়াতাড়ির মধ্যে ফুল হবে। নিমখোল দিলে আমাদের গাছে ফুল আনতে সাহায্য করে এবং ফল আনতে সাহায্য করে। অবশ্যই জানতে হবে ভার্মি কম্পোস্ট কিন্তু অবশ্যই লাগবে। সরষা খোল যদি জলে ভিজিয়ে যদি ভালোভাবে জলটা দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ফুল হবে এবং গাছে ফল আসতে সুবিধা হয়।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করুন নতুন ভিডিও পাওয়ার।